বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আবুল কালাম আজাদ বলেছেন, দেশে ধীরে ধীরে কমছে আবাদি জমি, বাড়ছে খাদ্য নিরাপত্তার চ্যালেঞ্জ। এই খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে আবাদি জমি রক্ষার বিকল্প নেই। আমাদেরকে ধান, সবজি, তেল ও ডালের উচ্চ ফলনশীল জাতের চাষাবাদ বাড়াতে হবে। একই সঙ্গে এক ফসল আবাদি জমিতে দুই ফসল এবং দুই ফসলি জমিতে তিন ও চার ফসলের চাষাবাদের মধ্য দিয়ে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব। কুমিল্লা অঞ্চল উপযোগী বিনা উদ্ভাবিত উচ্চ ফলনশীল ও জনপ্রিয় জাতসমূহ সম্প্রসারণ ও শস্য বিন্যাসে অন্তর্ভুক্তিকরণ শীর্ষক আঞ্চলিক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
সয়েল বল যেখানে, সেই ক্ষেত্রে কিন্তু আমার কিছু করার নেই। ওই জমিতে আপনি বিনাধান পঁচিশ লাগাবেন, যেটা আগে ইয়া হয়েছে, মানে বাগানি হয়েছে, সেখানে কিন্তু আমার কিছু করার নেই। আপনার আগে জানা থাকতে হবে এটার ব্যাকগ্রাউন্ড, যে এই জমিতে যদি আগে বাগানি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে বিনাধান পঁচিশকে লাগানো হবে।
রবিবার বিনা উপকেন্দ্র কুমিল্লা ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লা অঞ্চলের উদ্যোগে বিনা উপকেন্দ্রের প্রশিক্ষণ কক্ষে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া ও চাঁদপুর জেলা ও উপজেলার কৃষি কর্মকর্তাদের উপস্থিতিতে বিনা উদ্ভাবিত ধান, তেল, ডাল, লেবু ও সরিষার উচ্চ ফলনশীল ও জনপ্রিয় জাতসমূহের সম্প্রসারণ এবং শস্য বিন্যাসে অন্তর্ভুক্তিকরণ বিষয়ে আলোচনা করেন কৃষিবিদরা। কুমিল্লা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ আজিজুর রহমান এতে সভাপতিত্ব করেন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএডিসির মহাব্যবস্থাপক মোহাম্মদ আবির হোসেন, বিনার গবেষণা কার্যক্রম শক্তিশালীকরণ প্রকল্প পরিচালক ডক্টর মোহাম্মদ মাহবুবুল আলম তরফদার, উপপ্রকল্প পরিচালক ডক্টর মোহাম্মদ আশিকুর রহমান। মূল প্রবন্ধ উপস্থাপন করেন বিনার উদ্ভিদ প্রজনন বিভাগের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর ফাহমিনা ইয়াসমিন। এছাড়া কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া ও চাঁদপুর জেলার কৃষি সম্প্রসারণ কর্মকর্তা, উপজেলা কৃষি কর্মকর্তা, উপসহকারী কর্মকর্তা ও কৃষকরা বক্তব্য রাখেন। এদিকে এদিন বিনার কার্যক্রমে নিবেদিত কৃষি কর্মকর্তা ও গণমাধ্যম কর্মীকে সম্মাননা দেওয়া হয়।